হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কী কী মেনু হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকে বলে মাছ মাংস ছাড়া ভাত খাওয়া যায় না, কে বলেছে খাওয়া যায় না? তো দেখো আমি এখানে রান্না করে নিয়েছি গরম গরম ভাত, আর ওকেও দিয়ে দিয়েছি, বাবা মা খাচ্ছে, আমিও খেতে বসে পড়েছি যেহেতু দুটো বাজে। তো কী কী মেনু হয়েছে তোমাদের সাথেই আজকে শেয়ার করব। আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে আলুকে কষিয়ে নিয়েছি শুকনো শুকনো করে, আর এখানে করেছি ডিম কষা, আর করেছি পটল ভাজা। তোমরাই বলো এটা দিয়ে কি খাওয়া যাবে না? এটা দিয়ে এক থালা ভাত অবশ্যই উঠে যাবে। আমার বলতে বলতে জিভে জল চলে আসছে। তো যাই হোক, আমি নিয়ে বসে পড়লাম। আর একটাই সমস্যা, ও খেতে বসে এত হাসায়, মানে প্রতিদিন একটা না একটা কথা তুলে ঠিক হাসাবে। তো আমাকে মানে বলছে যে তোমার রান্না একদমই ভালো হয়নি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে আমার রান্নাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। আমি ওকে বললাম যে তুমি সবসময় আমার রান্নার নিন্দে করো কেন, মাঝে সাঝে প্রশংসা করো আবার নিন্দে করো, কী ব্যাপার? ও তখন আমাকে বলল, দেখো সবসময় প্রশংসা করলে হবে না, মাঝে সাঝে নিন্দেও করতে হবে, না হলে তোমার রান্নার হাত খারাপ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, হয়তো এটাই সত্যি। টাটা, বাই বাই, চলো পরের কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।